স্মার্ট মিটারে বিল নিয়ে ক্ষোভের আঁচ পড়ল উদয়পুর মহকুমাতেও। স্মার্ট মিটারের বিলিং পদ্ধতি নিয়ে ক্ষুব্ধ জনগণ সোমবার সপ্তাহের প্রথম দিন সোমবার উদয়পুর কাকড়াবন সড়ক অবরোধে সামিল হন। ঘটনা উদয়পুর কাকড়াবন সড়কের রাজধননগর এলাকায়। সংশ্লিষ্ট এলাকায় পথ অবরোধে সামিল হয়ে গ্রামবাসীরা স্মার্ট মিটার বাতিলের দাবিতে বিক্ষোভ দেখান। এদিন পথ অবরোধে সামিল এক মহিলা জানান, বিদ্যুৎ দপ্তর থেকে পুরনো মিটার তুলে নিয়ে স্মার্ট মিটার বসানো হয়েছে। এতে অত্যধিক বিদ্যুতের বিল আসছে। বিদ্যুৎ বিল পরিশোধের ক্ষেত্রে তারা হিমশিম খাচ্ছেন। তিনি আরও জানান, আগের মতোই পুরনো মিটার বহাল রাখুক সরকার, স্মার্ট মিটার তুলে নিয়ে যাক। এই দাবি মানা না হলে রাস্তা অবরোধ জারি থাকবে বলে জানান তিনি।
অবরোধে বইছেন আজকে রাস্তায়?
রাস্তায় বসি, কারেন্টের ইয়ে দিছে, মিটার দিছে তারা। এই মিটারে আমরা মাসে 2000 করে বিল আইয়ে। আমরা গরিব মানুষ, আমরা কোনো এটা চালাতে পারতাম না। আমরা নাকি 100 টাকা করো।
এখন আপনারা কি চান?
আমরা চাই আমরা 100 টাকা করো।
কোন জায়গায় বসাইছে?
তা দাও।
এদিন সড়ক অবরোধের ফলে উদয়পুর কাঁকড়াবন সড়কে দুই দিকে প্রচুর সংখ্যক যানবাহন আটকে পড়ে। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। অবরোধে সামিল গ্রামবাসীদের সাথে কথা বলেন পুলিশ। পরে পুলিশ আধিকারিক গ্রামবাসীদের সংশ্লিষ্ট সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে গ্রামবাসীদের আশ্বাস দেন। পুলিশ প্রশাসনের এই আশ্বাসের ভিত্তিতে গ্রামবাসীরা পথ অবরোধ মুক্ত করেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।